কেউ কাজের জন্য ঘুমোতে পারে না, আর আমি না ঘুমানোর জন্য আকাজ করি। তো কী আকাজ করছি সেটা দেখতে হলে কিন্তু অবশ্যই আমার ব্লগটা কন্টিনিউ দেখতে হবে। দুপুরে আমার একদমই ঘুম আসতে চায় না, তাই ভাবলাম কী করা যায়। হঠাৎই মাথায় এলো, ঘরে ছিল আমার দুটো নষ্ট বোতল, বোতল দুটোকেই কাজে লাগিয়ে আজকে কিছু আকাজ করব। তো আমি আকাজ করার জন্য দেখতেই পাচ্ছ কত রকমের ফেব্রিক কালার নিয়ে নিয়েছি, আর এদিকে নিয়েছি ফেভিকুইক আঠা। তো আঠা দিয়ে ফার্স্টে যে কোনো একটা কালার, মানে রেড কালার যেহেতু আমি করব, তো সেই কালারটা ভালো করে মিক্স করে নিয়েছি। মিক্স করার পরেই বোতল এখন লাগিয়ে নেব, আর তারপর দেখা যায় কি ডিজাইন করা যায়। আমি তো আবার খুব ভালো ডিজাইন পারি, যার জন্য ডিজাইনটা তো একটু করতেই হবে। আর তোমরা দেখতে পাচ্ছ তো আমি কত তাড়াতাড়ি করে রঙটা করছি। তো আমার কিন্তু বেশি সময়ও লাগেনি, ওই কত প্রায় আড়াই তিন ঘন্টা মতো লেগেছিলো দুটো বোতল করতে। আর এদিকে দেখো আমি কিন্তু ডিজাইন করাও শুরু করে দিয়েছি। কেমন লাগছে ডিজাইনটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। বলেছিলাম না আমি খুব সুন্দর ডিজাইন করতে পারি, পুরো বাচ্চাদের মতো করে আঁকছি, কি আর বলবো। সত্যি বলতে আমি সেরকম কিন্তু মানে ডিজাইন বা আলপনা বলো, আমি কোনো কিছুই কিন্তু পারি না সেরকম একটা। আমার সত্যি বলতে ধৈর্যও নেই খুব একটা, মানে এত ধৈর্য ধরে করব আমার এত ভালো লাগে না, যেটা তাড়াতাড়ি হয় আমি সেটাই করব, এরকম একটা মানে মনোভাব আমার মধ্যে। যাই হোক, আজকে জানি না কি হঠাৎ করে ভূত চেপেছিল আমার মাথায়, যার জন্য আর ঘুমও আসছিল না। ভাবলাম কি করা যায়, তো বোতলগুলো আমার হাজব্যান্ড বলেছিল যে ফেলে দেবে, কিন্তু কিন্তু আমি ভাবলাম যে না না, বোতলগুলো ফেলা যাবে না, বোতলগুলোর মধ্যে মানি প্লান্ট গাছ লাগাবো। মানি প্লান্ট গাছ আমার ভীষণ ফেভারেট, জানলার সামনে রেখে দিলে কিন্তু বেশ ভালো লাগবে, যার জন্য আমি এই আকাশটা করছি। আমার হাজব্যান্ড ঘুমিয়ে আছে জানো তো, যদি ও জেগে যায় তাহলে তো আমি পুরোপুরি কেস খেয়ে যাব, যার জন্য ও ওঠার আগেই কিন্তু আমাকে তাড়াতাড়ি করতে হবে। জানি অনেকেই আমাকে অনেক বাজে বাজে কথা বলবে যে আমি বাচ্চাদের মতো আঁকছি, বাচ্চাদের মতো কাজ করছি। যাই হোক, আমার তাতে কিছু করার নেই, আমার যে যাই বলুক আমার কিন্তু বেশ ভালো লাগে যে করতে। আর ওই দেখো প্রায় হয়ে এসছে আমার, শুধু সামনের মানে মুখটা করলেই হয়ে যাবে, ওটা পরে করবো, এইটুকু আগে শুকিয়ে নিক। তো এবার আমি সেকেন্ড যে বোতলটা, এই বোতলটা নিয়ে নিয়েছি। তো এটাকে ভাবছি ব্লু কালার করব। তো ব্লু কালার করার জন্য এই যে ব্লু কালারের দেখো ফেব্রিক কালার নিয়ে নিয়েছি। আর এটা এখন একটু সামান্য জল দিয়ে আঠা দিয়ে, তো আঠা দিয়ে একটু গুলে নেব, তারপর আমি বোতলটার মধ্যে লাগিয়ে নেব। তো আমার মতো কি কেউ আছো যে দুপুরবেলায় ঘুমোতে একদম পছন্দ করো না, কিন্তু হাজব্যান্ডের বকুনিতে একটু হলেও ঘুমোতে হয়? আমার না একদম ভালো লাগে না ঘুমাতে, জানি না কেন। ভাবি যে কি করব কি করব দুপুরবেলায়। তো পেয়ে গেছি আজকে একটা কাজ, কালকে ভাবছি অন্য একটা কাজ করব। যদি কিছু করি অবশ্যই তোমাদের সাথে কিন্তু শেয়ার করব। বিয়ের আগে না তবুও অনেক কিছু হাতের কাজ জানতাম, অনেক কিছু বাড়িতে করতামও।
কিন্তু বিয়ের পর কি জানি কি মনে হয় কুড়েমিতে ভর করেছে, একদম কিছু করতে ইচ্ছা করে না। সংসারে কাজবাজ করে নিয়ে করে এসে না মনে হয় একটু শুয়ে পড়ি, মানে ঘুম পায় না কিন্তু মনে হয় শুয়ে থাকি, ভালো লাগে না কোনো কিছু করতে, ফোন ঘাঁটতেও ভালো লাগে না আমার। তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো আমার সেকেন্ড বোতলটাও কিন্তু কালার করা কমপ্লিট। আর আমি না একদম ভিডিও করতে ভুলে গিয়েছিলাম যখন ডিজাইনটা করছিলাম। আর এই দেখো আমি কিন্তু এই ডিজাইনটা প্রায় লাভ লাভ করেছি, একটাও তো লাভ লাভ হয়নি, কিন্তু করেছি, চেষ্টা করেছি। তো এই ডিজাইনটা করেছি, জানি না কেমন লাগবে। আর এই লাভ লাভ করতে আমার এত মাথা গরম হয়ে যাচ্ছিলো, মানে কি বলবো তোমাদেরকে, যার জন্য আমি দেখবো অর্ধেকটা করেছি লাভ লাভ, পুরোটা করতে পারিনি, মানে দুরকম ডিজাইন দিয়ে করেছি। তো কেমন লাগছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও, আর উৎসাহ পেলে আমি আরও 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 করবো। আর জানো তো আমি অনেক দিন পরে বলতে পারো ভিডিও করছি, তো আমার ফোনটা খারাপ হয়ে গেছিলো, তো এক সপ্তাহ মতো ছিল দোকানে, যার জন্য আমি কোনো রকম ভিডিও আপলোডও করতে পারিনি। তো অনেক দিন পর ভিডিও করছি, আমার মনটা ভীষণ ভালো লাগছে। আর এখন ভিডিও করতে করতে এমন হয়েছি না, আমার এখন মানে ভিডিও করলে আমার মনটা ভীষণ ভালো থাকে, যার জন্য চেষ্টা করি ভিডিও করার, একদিন দুদিন পর অন্তর অন্তর একটা ভিডিও দেওয়ার চেষ্টা করি। আর দেখো ওই বোতলটা কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে, আর আমার হাজব্যান্ড কিন্তু ঘুম থেকে উঠেও পড়েছে। আর উঠে তো আমাকে কী বকাবকি করছিল জানো না, বলছে আমি আকাজ করছি নাকি। যাই হোক দেখো এই যে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে কিন্তু প্লিজ একটা লাইক করে দিও। ব্লগটা পুরোটা দেখার জন্য তোমাদেরকে অনেক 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 thank you.